কবরে চরমোনাই পীরের মুরিদ কোনো কাজে আসবে না। চরমোনাই পীর আপনাকে কবর পার করবে না। আপনার ঈমান আমল যদি ঠিক করতে পারেন, কবর আপনাকে, পীর সাহেব আপনাকে জান্নাতে নিবে না। পীর সাহেব আপনাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিতে পারে না। হ্যাঁ, পীর সাহেব আপনাকে কি করতে পারেন? আপনার কলুষিত আত্মায় তিনি আল্লাহ প্রেমের আগুন জ্বালিয়ে দিতে পারেন। চরমোনাই পীর সাহেব হুজুর যতদিন মিনাহা আলা কোরআন সুন্নাহ অনুযায়ী চলবেন, সাথে আছি। যেদিন দেখবো কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন, চরমোনাই পীর সাহেবকে লাথি দিতে আমাদের এক মিনিট লাগবে না। আমাদের পীর যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে আমরা তার সাথে থাকবো। পীর যদি দেখি কোরআন সুন্নাহ বাদ দিয়ে পীর যদি এমন হয়ে যায়, ওই পীরকে মুরিদরা সিজদা দে। যদি এমন দেখি চরমোনাই পীরকে তার মুরিদরা সিজদা দে, চরমোনাইয়ের কবরে গিয়ে তাদের মুরিদরা সিজদা দে, ওই পীরের পূজা আমরা করি না, ওই পীরের পূজা না, ওই পীর না, ওইটা আপাদমস্তক শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা ইবাদত করবো একমাত্র কার? বড় আস্তে কইলেন এই কথা। ইয়াকা আসেনি কোরআনে? দলিল এত আছে, দলিলের দিকে আমি যাচ্ছি না, মনির ভাই এমনি চিন্তা যাইতেছে, সময় কম। ইয়াকা না'বুদু, ইবাদত করবো একমাত্র কার? তাহলে বুঝেন আপনি ওলি আল্লাহর কাছে কেন যাবেন, আমি শুধু এতটুকু বুঝাই। আচ্ছা, আমার চোখে সমস্যা, প্রবলেম, ডাক্তারের কাছে যাই কি যাই না? আমার হাতে সমস্যা হলে ডাক্তারের কাছে যাই কি যাই না? আমার পায়ে সমস্যা হলে ডাক্তারের কাছে যাই কি যায় না? মানুষের শরীরের দুইটা ক্ষেত্র, একটা হলো অঙ্গ প্রত্যঙ্গ, আরেকটা হলো রূহ। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। নবী আকরাম বুখারীর হাদিসে বলেন, বুখারীর হাদিসে বলেন, আলা ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত ফামান ইত্তাকা ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনি ওয়া ইরদি ওয়া মান ওয়াকা ফিস শুবহাতি ওয়াকা ফিল হারামি কাররাই ইয়ারা হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকা ফি আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমান ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমু আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। শরীরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা অসুস্থ যদি হয় পুরা শরীর অসুস্থ, এটা ঠিক হলে পুরা শরীর ঠিক। এবার গোশতের টুকরার চিকিৎসক আছে না নাই? এই গোশতের টুকরার এক নম্বর চিকিৎসক ছিলেন নবী, তারপর সাহাবী, তারপর তাবেঈ, তারপর তবে তাবেঈ। আমরা বলি আল্লাহদের কাছে কেন যাব? আমাদের আত্মার চিকিৎসার জন্য। কেউ যদি মনে করে যে পীরের কাছে গেলে নামাজও লাগবে না, রোজাও লাগবে না, হজও লাগবে না, যাকাতও লাগবে না, কেউ যদি এই কথা বলে যে বা আমার কাছে মুরিদ হো, আমার কাছে গরু নিয়ে আসো, মহিষ নিয়ে আসো, তোমার আর কিচ্ছু লাগবে না, আমি তোমাকে পার করে দিব, ওর ভিতর আর আইয়ামে জাহিলিয়তের কাফেরদের মধ্যে কোনো পার্থক্য নাই। দেখেন আজ থেকে তিন দিন আগে তিন দিন আগে পীর সাহেব চরমোনাই বয়ান করেছেন হলো মিরসরাই, তিন দিন আগে না, সেই বয়ানে সুস্পষ্ট ভাষায় বলেছেন কবরে চরমোনাই পীরের মুরিদ কোনো কাজে আসবেন না। চরমোনাই পীর আপনাকে কবর পার করবে না। আপনার ঈমান আমল যদি ঠিক করতে পারেন, কবর আপনাকে, পীর সাহেব আপনাকে জান্নাতে নিবে না। পীর সাহেব আপনাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিতে পারে না। হ্যাঁ, পীর সাহেব আপনাকে কি করতে পারেন? আপনার কলুষিত আত্মায় তিনি আল্লাহ প্রেমের আগুন জ্বালিয়ে দিতে পারেন। আপনার কলুষিত আত্মা সুস্থ করতে হলে কি কি ঔষধ লাগবে সেই ঔষধের প্রেসক্রিপশন আপনাকে লিখে দিতে পারেন। আমল করার মালিক আল্লাহ। আমরা ওলি আল্লাহ বিরোধী মানুষ না। হ্যাঁ, আমরা ওলি আল্লাহকে সাপোর্ট করি, কিন্তু ওলি আল্লাহর নামে কোনো ভণ্ডামি আমরা মানি না।
আমরা কোনো মাজার, আমরা আমি আমি বাংলাদেশের যে জায়গায় যাই, কিছুদিন আগে আমি বুখারায় গিয়েছি, আমি সমরকন্দে গিয়েছি, তিরমিজে গিয়েছি, ইমাম বুখারী রহিমাল্লাহর মাকবার আমি জিয়ারত করে আসছি। আমরা কবর জিয়ারতের পক্ষের মানুষ, কিন্তু কবর জিয়ারতের নামে সিজদা দেওয়া শিরিক। কবর জিয়ারতের নামে কবরে সিজদা দেওয়া, আরে বেটা কবরে যদি সিজদা দেওয়া জায়েজ হইতো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে সিজদা পড়ে থাকতেন। এজন্য আমি তিনটা ওয়াদা করে শেষ করাবো। এক নম্বর, সবাই হাত তুলেন, বলেন কোন কবরে কখনো সিজদা দিব না। ওয়াদা, কোন কবরে কখনো সিজদা দিব। আপনার কাছে পীর বড় না ইমান বড়? এ বলেন না, পীর বড় না ইমান বড়? তাহলে আমরা কখনো কোনো কবরে সিজদা দিব, কোনো মাজারে সিজদা দিব, কোন পীরকে সিজদা দিব? আমাদের কপাল সৃষ্টি করেছেন কে? এই কপাল একমাত্র নত করবো আল্লাহর সামনে, আল্লাহ ব্যতীত কারো কাছে মুসলমান মাথা নত করতে পারে না। সুতরাং আমরা মাথা নত করবো একমাত্র কার কাছে? আলোচনা শেষ, শেষ কথা এটা। আমি আলোচনা শুরু করেছিলাম, পৃথিবীর দিকে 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 হিজবুল্লাহ আল্লাহর বাহিনীদের বিজয় শুরু হয়ে গিয়েছে। পৃথিবীর দিকে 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 ইসলামের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়ে গিয়েছে। পৃথিবীর দিকে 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 ইসলামের বাতি প্রজ্বলিত হওয়া শুরু করেছে। সময় বেশি দিন বাকি নয়, বাংলাদেশেও ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশেও ইসলামের পতাকা পথপথ করে উড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলামের পতাকা পথপথ করে উড়ুক, বাংলাদেশের আইন সংবিধান রাষ্ট্র সবকিছু কোরআন অনুযায়ী চলুক, আল্লাহ নবীর ইসলাম অনুযায়ী চলুক। আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? সুতরাং মানুষের তন্ত্র মন্ত্র সব বাদ, মানুষের সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে ইলহাক বিল কাফেলা, ইসলামের বিজয়ের কাফেলা তৈরি হয়ে গিয়েছে। আমি আমার ছাত্রদেরকে বলবো, আমি আমার যুবকদেরকে বলবো, আমি আমার মুরব্বীদেরকে বলবো, আমি আমার তারুণ্য চেতনার অধিকারী তারুণ্যদেরকে বলে যাব, সব মতবাদ বাদ দিয়ে বাংলাদেশে ইসলাম বিজয়ের যে কাফেলা তৈরি হয়েছে সেই কাফেলায় আমরা থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। সেই কাফেলাকে আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। সেই কাফেলার পথ চলার জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।